করুক।
ও বউ জামাইয়ের কাছে আমাদের বিয়ে যে পড়েছিল না, কাজীটা মারা গেছে, হ্যাঁ ভালো হয়েছে, পাপের শাস্তি তো পেতে হবেই। মহিলা মুরব্বীর কাছে পরামর্শ হচ্ছে, আমি যদি আমার স্বামীকে গান শোনাই তাহলে কি পাপ হবে?
হ্যাঁ,
তো গানের গলা ভালো হলে ঠিক আছে, কিন্তু গলা খারাপ হলে এক মুসলমানে আর মুসলমানের কষ্ট দেওয়া পাপ।
এখন একটা সিক্রেট আপনার জানতে চলতেছেন, বলো
আচ্ছা, এটা হচ্ছে কি, আহ, মেয়েরা আগে থেকে বুঝতে পারে যখন কোনো ছেলে তাকে পছন্দ করা শুরু করে, বাট ওই ছেলেটা তখন বুঝতে পারে না ওই মেয়েটা যে বুঝতে পারছে। তো মেয়েটা চুপচাপ থাকে, কোনো রেসপন্স করে না, কারণ ওদিক থেকে কি আসতেছে, মানে ছেলেটা কি করবে তার জন্য, কিভাবে প্রপোজ করবে বা কি করবে, এগুলো দেখার জন্য সে চুপচাপ থাকে। বাট আসলে এটা সত্য যে আমরা মেয়েরা আগে থেকে বুঝতে পারি যখন কোনো ছেলে তাকে পছন্দ করা শুরু করে।
কিন্তু মেয়েদের একটা বদভ্যাস আছে,
কি ভাই?
কি
মেয়ে দেখবেন মনে করেন আপনি ওর বয়ফ্রেন্ড, মানে ধরেন বয়ফ্রেন্ড,
ভালোই লাগতেছে মনে করতে আমার, কিন্তু ভাই মনে করতে ভালোই লাগতেছে।
কিন্তু
বয়ফ্রেন্ড মনে করতে ভালো লাগতেছে।
কিন্তু ওরা করে কি জানেন, আপনারে আবার একটা আলাদা আইডি দিয়ে, ফেক আইডি দিয়ে আপনার টেস্ট করে, এবং ম্যাক্সিমাম পরীক্ষায় ছেলেরা ফেল করে।
হ্যাঁ
মানে খারাপ লাগে শুনতে।
হ্যাঁ, কয় তুমি কয় তুমি সাথীর জন্য চলে যাচ্ছ, ওই সাথীর ফেক আইডি আমারই ফেক আইডি।
এটা কিন্তু আমার ভাই, আমার নিজের লাইফে আমার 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 হ এটা খুব ভালো লাগছে, জামাই সাজে গুজে পারফিউম টারফিউম মেরে যাচ্ছে, ওটা আমারই ফেক আইডি। মা আমার কষ্ট, আমি দুইটা মেয়েকে হারাইছি ভাই এইভাবে,
কি বলেন
কেমনে ভাই?
এই ফেক আইডি
আসলে?
মানে যাচাই করছে, আমি তো কেউ না করতে পারি না ভাই, না।
আপনি বুঝতে বুঝতে পারেন নাই?
আপর আমি আসলে আফসোস করি, আসলে মেয়ে যেটা অনেক ভালো ছিল দুইটাই,
আরে
এটা খারাপ লাগে। মানে এটা মানে এখন যে শিক্ষাটা হয়েছে, যে শিক্ষাটা তখন হলে আমি এটা কিন্তু মানে
এবং অধিকাংশ পুরুষের বিয়ের পরে যে শিক্ষা হয়, শিক্ষা আগে হইলে কোনো পুরুষ বিয়ে করতো না।
কি শিখা হয়?
বিয়ে করা খুব খারাপ।
এই জন্যই তো আমি বিয়ে করি না বা বিশ্বাস করো না, আমার সবাই, আমাদের রনি থেকে শুরু করে শাওন থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে সুবিধে।
সবাই বলে হুম বিয়ের কথা বলে।
হ্যাঁ, বিয়ে করে থাকার সবচেয়ে বড়, মানে বিয়ে না করে থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানো?
কি?
কি?
আপনি চাইলে বিছানার যে কোনো এক সাইড দিয়ে নামতে পারেন,
হ্যাঁ, আর আমার আমার ভাইয়া সাড়ে সাত ফুটের বিছানা, আমি ঘুমাই দেড় ফুটের মধ্যে, বাকিতে আমার কোনো অধিকার নাই, একদম কোনায়।
বাথরুমে পুরা, হ্যাঁ অধিকার নাই।
মাঝে মধ্যে আমি ধপাস করে নিচে পড়ে যাই, আমি একটা নিচে কোলবালিশ দিয়ে রাখছি এই জন্যে। হায় হ্যাঁ
ওই যে ওই যে বউরে বলতেছে, তোমার আমার বাপে তোমার এত টাকা দিল, তুমি ঘর না বানায় বাথরুম বানালো কে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার উপর যদি কোনোদিন ঝগড়া লাগে আমি ওখানে মুইতা কমো, তোমার বাপের টাকা আমি মুতি।
বাট আপনাদেরকে বলি, যৌতুক নেবেন না। একবার যৌতুক নেবেন ও টাকা শেষ হয়ে যাবে, কিন্তু সারা জীবন খোটা খাইতে থাকবেন।
হিসাব যৌতুকও লাগে না, খালি বহুত থেকে টাকা ধার নিতে যাবেন না, আপনার টাকা ফুরাবে না কখনো, এই টাকা কখনো ফুরাবে না, এটা জমা হইতে থাকে, চক্র বৃদ্ধি হারে বলে না, এটা জমা হইতেই থাকে হইতেই থাকে হইতেই থাকে।
আমি যে মাসার আমি একটা পথ আবিষ্কার করছি, এটা বলি ভাই, এক আমি বইয়ের কাছে লাখ দশেক টাকা দান নিয়েছিলাম,
কিরকম? আচ্ছা
আচ্ছা, আপনি নিছেন?
আমি নিছিলাম,
আচ্ছা,
আচ্ছা, হুম
সত্যি দিছি।
ওকে।
অবশেষে বিভিন্নভাবে অনেকবার মানে ঘটনা ঘটার পরে, সেটা হচ্ছে টাকা শোধ দিয়ে দেখে যে ওর মনে থাকে না,
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে তার ফোনে তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি একটা ওয়ার্ড ফাইল খুলে দিচ্ছি, খুলে ওটার নিচে লিখি আজকে এত দশ লাখ পাঁচ লাখ এরকম শোধ দিলাম, লেখো, লিখে আবার লক করে রাখি।
বাহ, হুম, আচ্ছা,
কারণ আমি তো যদি এডিট করে কাটাকাটি কবে হয়েছে দেখা যাবে, লাস্ট এডিট, সো আমারও তো মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম করে করে শেষে গিয়ে একদিন শোধ হয়েছে, হ্যাঁ এবার তো ভাই তোমার ফোন, আমি তো টাচ করি নাই, তোমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া খুলবে না, সো আমার কোনো দোষ নেই।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাপরে বাপ, মানে
কারণ এক ধরেন এক আড়াই হাজার টাকা আমি শোধ দিচ্ছি অন্তত দুইশো বার, শোধ হয় না। তারপরে গিয়ে আমি চিন্তা করছি না, বড় টাকা শোধ দেওয়ার সময় লিখে নিতে হবে আমার।
এই যে কত মেয়ের ক্ষতি করলেন আপনি এই প্রোগ্রামে, এটা বইলা
আসলে ছেলেরা কিন্তু এটা জানতো না।
এই জিনিসটা যদি জানা যায়, আসলে আসলে জানা উচিত, মানে কত কত ভাবে বললাম না, ওই টাকা কখনো ফুরাবে না। বাট এইটা ঠিক, মেয়েরা যে কুই কুই যে টাকা রাখে, মানে কোথায় কোথায় টাকা আপনি চিন্তাও করতে পারবেন না। হুম, তবে এরকম একটা ক্ষেত্রে ওই যে বাপ মজা লাগছে, আসলে বেশি ভালো
আপনি আবার পিছায় গেছেন, আপনার পেছন ভাল লাগে এত ভাইয়ের,
আচ্ছা
লাগতেছে আমার, বেশি মজা লাগতেছে, কারণ
তাই বলে তুই সরে আসলি কেন?
ঠিক আছে,
ওটাও ভালো লাগতেছে আমার।
ও খুব কনসার্ন হইল, আমি বললাম যে ভাই পেছন থেকে মনে হয় দেখতে ভাল লাগে, খুব কনসার্ন হয়ে গেল, দারুণ রে ভাই চলে যাচ্ছে, ভাল লাগছে। সাদা সিধা আছে কিন্তু মেয়েটা ভাই, সাদা তো দেখাই যাচ্ছে।
না আসলে সাদা সিধা না, সাদা আছে সিধাও, আসলে সিধা, সাদা সিধা।
দাও। বিভিন্ন প্রফেশনের ভাবিরা তাদের স্বামীকে কি বলে, যেমন হচ্ছে যারা বিমান চালায় তারা তাদের স্বামীকে বলে বেশি আকাশে উড়ো না, কথায় কথায় কিন্তু এটা বলে।
কি বলে? হুম, রাইট, হ্যাঁ
এরপর হচ্ছে শিক্ষকের বউ শিক্ষককে বলে সব না, এটা আরেকটু ইয়া করে বলি আমি, যে শিক্ষকের বউ শিক্ষককে বলে আচ্ছা সব সময় কি ক্লাস ওয়ার্ক করলে চলবে, মাঝে মধ্যে তো একটু হোমওয়ার্কও করা যায়।
আমার শেখাইতেছে না। হ্যাঁ হ্যাঁ, ওয়ে,
আরেকটা বিষয়, মানে সাইফুল ভাই যদি বিয়ে করে তখন সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইকে বলবে আচ্ছা বারবার বারবার শুধু এক টেক দাও কেন, মাঝে মধ্যে তো একটু রিটেকও দিও।
হ্যাঁ হ্যাঁ, দুই চেক কিন্তু ভাই হইতেই পারে।
ট্যাগই দিতে পারেন না আবার ট্যাগ।
বাহ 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 ভাই, কিন্তু আমার আমি তো এক টাকাই পুরো ভিডিও সেট করি ভাই, তাহলে আমার কি হবে?
আচ্ছা
চল্লিশ মিনিট ধরে শুট হয় আমার।
না না ভালো, আপনার অভিজ্ঞতার সংখ্যা মানে দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, এটা ভালো।
অভিজ্ঞতা
ও বউ জামাইয়ের কাছে আমাদের বিয়ে যে পড়েছিল না, কাজীটা মারা গেছে, হ্যাঁ ভালো হয়েছে, বাপের শাস্তি তো পেতে হবেই।
দুর্ঘটনাই মনে হচ্ছে তোর। আর ওই সময় কারে দোষ দেবে যখন নিজে নিজেরা বিয়েটা করছে?
হ্যাঁ আসলে ঠিক, দৌড় দেওয়ার মানে নেই।
দোষ দেওয়ারও মানুষ নেই ভাইয়া।
এবং ওই যে বিয়ের সময় যে মেয়েরা লাল শাড়ি পরে কেন,
কেন?
কেন পড়ে?
বিপদ সংকেত আইতাছি, বুঝলেন না?
আহা,
তখন কিন্তু মেয়েরা কিন্তু অনেক সাহসী বোঝা যায় কিন্তু, মানে পোলাপান কিন্তু গ্রুপ বাইন্দে আসে, মেয়ে কিন্তু একাই যায়। ইদানিং আবার দেখলাম আবার কালচার আবার চেঞ্জ হচ্ছে, ওই যে মেয়ে দেখলাম না নিজে গিয়ে পোলারে আবার বাইকে করে নিয়ে চলে আসে, দুই একটা দেখলাম বোধহয় ঘটনা, ওইটাই নিয়ে আসে অথর্ব উচিত।
উঠাই নিয়ে আসা, হ্যাঁ হইতেছে, উচিত আসলে, উচিত। শুধু মেয়েরাই যাবে কেন, ছেলেদেরকেও তুলে নিয়ে আসবে,
স্যার এটা আমার ভালো লাগে, ডিফারেন্ট কিছু হোক, ডিফারেন্ট কিছু হোক, এটা তো আবার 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 জামাইরে মানতো না পরে আবার।
ভালো।
বেশি অতি অত্যধিক স্বাধীন চেতা তখন মনে করেন। হ্যাঁ, তখন
ছেলেরা খুশি হবে একটু ডিফারেন্ট কিছু করলে। মেয়েরা
ভয় আছি ভাই। এই যে মনে করেন যে অলংকার পাতির দাম, আপনি কোন সাহস আমি বিয়ের কথা, আমি আমি তো আম্মারে বলে রাখছি, আত্মীয় স্বজনরাও বলে রাখছি, আমি আমার বিয়েতে শেরওয়ানির সাথে অলংকারও ভাড়া আনতে হবে, বিয়ের পর আমার এটা ফেরত দিতে হবে।
আপনার বউ দিবে এটা?
দেখ না বাবা, আমার তো মানতে আমি শেরওয়ানির মতো ফেরত দিব।
বিয়ে তো হয়েই গেছে তখন আর কি।
ওই এটা যে অবস্থা, মানে স্যাক্রিফাইস করতে হয়। বিশেষ করে আমরা যেহেতু চিটাগাংয়ের, চিটাগাং নাম শুনে মানুষ ভয় পেয়ে যায়।
হুম
হ্যাঁ,
আর বিয়েতে বরযাত্রী এত এত, আমার আমার নিজের বোনের বিয়েতে বরযাত্রী ছিল দেড় হাজার, তবে ওরা বলছিল দুই হাজার, আমরা কমাইয়া দেড় হাজার আনছি আর কি।
বিয়েতে। হুম
হ্যাঁ, দেড় হাজার আনছি, পরে দেখলাম যে বরযাত্রী যেহেতু বেশি, তো আমাদের থেকে আর লোক বেশি বলে না, আমরা বলছি আর তিনশো, তার মানে হয়ে গেল কত আঠারোশো।
ও মাই গড।
হুম হুম।
আঠারোশো লোক তো আমরা তো মোটামুটি মনে করেন মধ্যবিত্ত ফ্যামিলি। চিটাগাং বড় নেতা যেগুলি আছে ওদের কিন্তু আপনার বিয়ে হয় স্টেডিয়ামে। হ্যাঁ, তো এইরকম এক এই পাড়া গায়ে বাজারে বস্তির মধ্যে চিল্লায় বলছে এক লোক, চার আড্ডা দেখেন না, বড় বড় সব নেতারা আবির হবে, এক লোক চিল্লায় দেশের সব রাজনীতির চোর, এক লোক চিল্লায় এই মুখ সামলায় কথা বলবে, কিন্তু গেছে খেপে, আপনি কি রাজনীতিবিদ কোন আমি চোর।
আচ্ছা, চোরের কথা যখন বলছে আমি একটা বলি যে পুলিশ চোরকে জিজ্ঞাসা করতেছে যে আচ্ছা তুই কেমনে জানলি যে ওই বাসায় মানুষ নাই?
হ্যাঁ হ্যাঁ,
তখন চোর পুলিশকে বলতেছে আরে স্যার এটা তো একদম সোজা, ওই ফ্যামিলি মানুষজন বেড়াতে গেছে, ছবি ক্যাপশনে লিখছে এক সপ্তাহের জন্য দুবাই যাচ্ছি, তো সেই সুযোগে চোরও একদম কাজ সেরে ফেলছে।
সেম একটা ঘটনা মনে পড়লো
মাই গড, কি শিখাইলা তুমি! আয়সা চেকিং দিতে হইবে,
যে ইয়াতে এরকম
আর নাহলে বন্ধুদের কাছে চাবি দিতে হইবে।
দুইটা ঘটনা মনে পড়লো। এক হচ্ছে মনে করো এরকম চোর চুরি করতে এসে ধরা গেছে কেন, চোরের মধ্যে এক সদস্য আবার আল্লাহ আটখানায় ফেসবুকে পোস্ট দিয়ে ইয়া হু আজকে চুরি করতে যাচ্ছি অমুক জায়গায়, ধরে বলছে।
কেন?
আর একটা মনে করলো বিচারক চোরের বলছে এই বাড়িতে তুমি এত নিখুঁত ভাবে দরজা কেটে ঢুকলা কেমনে?
হ্যাঁ।
স্যার এত ভালো চাকরি করেন, এত ভালো বেতন পান, এইসব শিখে আপনি কি করবেন?
বাহ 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 বাহ, পছন্দ হয়েছে কথাটা ম্যাম।
উপকার জিনিসটা একটা অদ্ভুত শব্দ।
হুম,
কেমন ভাই?
আপনি কারো উপকার করেন ভুলে যাবেন, কিন্তু উপকার করবেন এটা মনে রাখবে সারা জীবন।
হ্যাঁ একদম একদম, কথা সঠিক।
এটা তারপর আমরা যে ওই যে নাম নিয়ে কথা বলছি আপনার, কারো এই নাম কারো এই নাম,
এটা অবশ্য ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কারো নাম সুন্দর, এই নামটা সুন্দর না, অমুক নাম সুন্দর না, ওই জন্য বলা হচ্ছে যে ওই যে নামে কি বা এসে যায়, যার নাম সুরভি তারও তো পাদে গন্ধ আসে নাকি।
হ্যাঁ।
ইস,
তোমার নাম যেন কি?
জেনি।
ও সেম ভাইয়া।
ও
বোনের নাম কি?
হুম, ফারিয়া,
কোনো মিল নেই।
না।
তাসনিয়া ফারিয়া।
আমাদের এদিকে এক লোকের নাম হইলো হুজুর ছেলের নাম বরকতুল্লাহ, রহমতুল্লাহ, সালামতুল্লাহ, এনামতুল্লাহ, নিয়ামতুল্লাহ পর্যন্ত ঠেকে আছে। ভাগ্যিস আর একটা না হইলে আমরা মনে হতো নাম কিয়ামতুল্লাহ। এরকম মিয়া নিয়ে বিভিন্ন কথা হচ্ছে। আমরা ধর্মকর্ম নিয়ে অনেক অনেক কথা বলো না, এরকম এক মহিলা মুরব্বীর কাছে পরামর্শ হচ্ছে, আমি যদি আমার স্বামীকে গান শোনাই তাহলে কি পাপ হবে?
হ্যাঁ হ্যাঁ,
তো গানের গলা ভালো হলে ঠিক আছে, কিন্তু গলা খারাপ হলে এক মুসলমানে আর মুসলমানের কষ্ট দেওয়া পাপ।
কথা কিন্তু আসলে সঠিক, সঠিক।
আবার আরেকজন বলছে, মনে করেন বনের মধ্যে গেছি, আমি ধর্মকর্ম করতেছি, এমন সময় যদি বাঘ দেখি আমি কি ধর্মকর্ম চালাই যাবো নাকি দৌড় দিব?
হুম হুম।
বাঘ দেখার পরও যদি আমার রোজা থাকে তাহলে আপনি চালাই যাবেন, নাহলে যাই তো
এবং ইদানিং কিন্তু বাঘ অনেক উপরে উঠে আসতেছে, বাঘ, হাতি,
বাঘ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বন কমে যাচ্ছে।
বন কমে যাচ্ছে। হুম,
এই যে আমরা এই যে বাঘ শুমারি করার মাঝে এটা হিউজ বাজেট থাকে কিন্তু, হ্যাঁ মাঝে মাঝে কমে যায়, মাঝে মাঝে বাইরে যায়, মাঝে মাঝে ইন্ডিয়া চলে যায়, মাঝে মাঝে আবার হিন্দি, মন চাইলে যেদিকে মন চায় ওরাই তো ঝামেলাগুলি বাঁধায়,
ট্রু। হুম, রাইট। বনের মাঝে একটা ইয়ে দিলে কি হয়েছে?
যার যেদিকে মন চায় হেঁটে চলে যায়। ঠিক আছে,
এবং আমার মনে হয় এগুলো আন্দাজে করে।
এটাও হইতে পারে।
হ্যাঁ।
আমাদের যে ভাই ঘরের মধ্যে যেমন মনে করে যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কসের বিক্রি হঠাৎ এই আপনারা যে ফ্রি প্যালেস্টাইনের পরে তাদের সেল অনেক বেড়ে গেছে, এবং তাদের কিন্তু রেট কিন্তু ছিল অনেক কম আগে, অনেক
হুম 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 হুম
হুম হুম, অনেক
কম ছিল কিন্তু,
হুম
কম ছিল।
কিন্তু এইটারও ছিল তারা হেল্প করতেছে বললে মোটামুটি এখন তারা সেই ব্যবসা।
হ্যাঁ।
হুম।
তাদের যে কোনো একজন সেলসম্যানের সাথে আমার কথা হলো, আমি ব্যবসা কেমন, ব্যবসা এখন ঘরে ঘুমায় থাকি, ব্যবসা অটো চলতেছে এখন।
ট্রু।
মনে করেন মনে করেন আমরা তো বাঙালি আবেগী, কোনোভাবে যদি একটু যদি পুশ করা যায় বাহ, তো তো মনে করেন ধুমায়, কিন্তু তারা কিন্তু প্রোডাক্টের দাম কিন্তু ডাবল করে ফেলছে।
হ্যাঁ,
হুম হুম হুম।
কিন্তু আমরা তো মোটামুটি যুদ্ধ আরেকটা
যুদ্ধ আর একটা লাগতেছে ভাই,
হ্যাঁ,
লাগতেছে, ভারত পাকিস্তান যুদ্ধ লাগতেছে।
ভারত পাকিস্তান যে যুদ্ধ লাগতে দেখেন, এই আপনারা শুনে রাখেন যারা যারা এই ভিডিও দেখতেছেন, ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে লাগুক, কোনো অসুবিধা নেই। হানিয়া আমির এবং আলিয়া ভাট এই দুটো আমার,
এই যে অনেকে বলে বাদ বাকি, হ্যাঁ ওই যে অনেকে বলে যুদ্ধের সময় ভালো জিনিসগুলো ওদিকে লয়ে গেছে।
বাদ বাকি ছাড়িয়ে দিলাম যার যা ইচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ,
আসলেই তাই। আমাদের দেশে না পাহাড় আছে, না কোনো
পাকিস্তানের মেয়ে
এরা খেলা দেখতে বসে সবাই গ্যালারিতে, তখন দেখে আর আফসোস করে, পোলা বাইরের আফসোসের শেষ থাকে না, তখন কি দেখি
নদী আছে, কিচ্ছু নেই। হ্যাঁ, ইস, ভারত আর পাকিস্তানি মেয়েগুলো ভাই কি সুন্দর, সরি বাট ট্রু।
আসলে আসলে আসলেই সুন্দর।
হ্যাঁ,
এরা মনে করেন, আবার মনে করেন ভারত পাকিস্তান এরা কিন্তু একটা একটা পছন্দ না করলে কিন্তু এই ব্যাপারে তারা একমত যে মানে সুন্দরী মেয়ে এগুলি ওখানেই আছে।
একমত।
কেমন স্কিনটা কেমন যেন লালচে লালচে লাগে আমার কাছে,
আসলে আপনার কি ভালো লাগে না খারাপ লাগে?
না না ভালোই লাগে, কেমন যেন লালচে লালচে, ওদের স্কিনটা কেমন জানি লালচে লালচে লাগে,
ভালো লাগে।
মানে ভালো লাগে না?
ভালোই লাগে। এটা তো ঘটা করে তো বলতে পারি না, আপনার বলতেছি আর দুঃখ না,
না, আমি তো বারে বারে ওই জন্যই জিজ্ঞাইতাছি যে সময়
এটা আপনার সাথে দুঃখটা শেয়ার করতেছি আর ওনার সাথে শেয়ার করতে পারতেছি না।
পাশে একটা লাল টুকটুকে বসে আছে আর আপনি লালচে লালচে,
এটা এটা তো আছে ভাই, এটা তো কতক্ষণ পর যার জিনিস তার কাছে চলে যাবে,
তাহলে আপনার কি থাকবে?
আমার কিছু থাকবে না। আমি এটা আমরা যে অনুষ্ঠান যতক্ষণ আছে তখন পর্যন্ত ভালো লাগে, বুঝলেন?
কিচ্ছু থাকবে না। শুটিং চালায় যাও, শুটিং যেন না থাকে।
শুটিং ওই যে ওই যে শুটিং এ তো সবচেয়ে বেশি মজা না ভিলেন,
হ্যাঁ,
হ্যাঁ,
বারবার রিটেক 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 দাও,
<laughs> ভিলেনের কিন্তু আসলে মজা রে ভাইয়া।
আমার এটা খুবই ভালো লাগে, কিন্তু সবচেয়ে কষ্ট লাগে যারা শুটিং করে এরা জানে খানার দৃশ্যগুলি।
হ্যাঁ,
খাইতে যাবো কাঠ, ভাত শুকায় মনে করেন পাথরের মতো হয়ে যায়, ওই জিনিস আর খাওয়া হয় না।
ট্রু ট্রু।